কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিজয়ের উৎসবের মেলা। আজকে আমরা আয়োজন করতে যাচ্ছি NTV থেকে বিজয়ের মেলা। আমরা সবাই জানি আমাদের ষোলোই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস। যেহেতু আমরা অন্য একটি দেশে থাকি, সেখানে আমাদের পক্ষে সঠিক তারিখে কিছু করা সম্ভব না, তাই আজকে এই ছুটির দিন রবিবারে আমরা বিজয় মেলা নিয়ে এসেছি। আর এই বিজয় মেলায় আমার সাথে সাথে আছে আমার দুই ছেলে এবং আপনাদের ভাইয়া, এই যে আমার ছোট ছেলে। তাই চলুন এক এক করে আমরা আস্তে আস্তে বিজয়ের অনুষ্ঠানে কি কি আছে আজকে সেগুলো আমরা দেখব। তার আগে চলুন দেখে আসি আমাদের এখানে কি কি, এই মেলাতে কি কি বসেছে সেটাই দেখাবো। বাংলাদেশ থেকে এবং মালয়েশিয়ায় যেসব উদ্যোক্তারা আছে সবাই মিলে আজকে এই মেলাটাকে খুব সুন্দর করে করার চেষ্টা করছে। তাহলে চলুন প্রথমে আপনাদেরকে মেলাতে ড্রিঙ্ক সেল করছে হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে। এখানে আপনারা পাবেন সাদা পানি, আছে হচ্ছে সেভেন আপ, কোকোকোলা এবং তাছাড়া অরেঞ্জ জুস এবং আরো অনেক রকম জুস। আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারেন। আর এখন খাবারে কি স্টল আছে চলুন যাই দেখে আসি। খাবারের স্টলে আছে আমাদের নারী উদ্যোক্তা আপু, ওনার পেজের নাম হচ্ছে পেজের নাম হচ্ছে ড্রিম কিচেন এইটটি ওয়ান। উনি মালয়েশিয়াতে, মালয়েশিয়া কুয়ালালামপুরের ভিতরে সব জায়গাতেই খাবার ডেলিভারি করে থাকে, হোম ডেলিভারি। এই আপু নিয়ে এসেছে ফুচকা, আছে ঝালমুড়ি, আছে হচ্ছে ছোলা, আছে হচ্ছে এটা কি নুডলস, সেই সাথে আছে আপুর হাতে তৈরি আপুর হাতে তৈরি ঘি। এই ঘিটা খুবই ভালো। তাছাড়া আছে আরেকটু দেখা, এছাড়াও আছে আপুর হাতে স্বামী কাবাব আছে, আছে নাগেট, আছে হচ্ছে আপুর হাতে তৈরি জিলাপি, পুডিং, বালুশাহী মিষ্টি, সিঙ্গারা। দেখতেই পাচ্ছেন অনেক অনেক খাবার আছে। সোনিয়া আপু, আমাদের সোনিয়া আপু ড্রিম কিচেন এইটটি ওয়ান। এখানে আরেকটি স্টল আছে, এই স্টলটি হচ্ছে আমাদের পুতুল আপু। নামটা যেমন সুন্দর, মানুষটা ওইরকম পুতুলের মতো। পুতুল আপু নিয়ে এসেছে ফুচকা, আছে হচ্ছে পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, সেই সাথে আছে তেহারি। আমার মানে বিশ্বাস খুব মজা হবে, গ্রান বের হচ্ছে। আছে সিঙ্গারা, সমোচা, নিমকি, মানে গজা বলে, নিমকি বলে, যেটাই বলে, আমরা আমি গজা বলি। আছে পুরি, ঝালমুড়ি, ঝালমুড়ি।
সাথে আছে ঝালমুড়ি।
এই তো এখন চলুন বাহিরে কি কি স্টল আছে সেগুলো আমরা দেখে আসি। স্বাস্থ্য চেক করার জন্য কেপিজি থেকে আসা হয়েছে।
Thank you. Boleh ambil?
Boleh ambil.
Ah,
Tulis, tulis nama sikit, nanti kita communicate dengan you.
Ah, okay, okay.
আমরা exclusive partner.
Thank you.
আসসালামু আলাইকুম।
এখানে আছে বাংলাদেশ থেকে আগত বিভিন্ন রকম অর্নামেন্টস, খুব সুন্দর সুন্দর। দেখুন কি সুন্দর সুন্দর জিনিস আছে, হাতের ইয়ারিং আছে, সেই সাথে আছে অনেক সুন্দর সুন্দর নেকলেস, দেখতেই পাচ্ছেন।
কোনো কিছু বাই করবেন?
আহ, না বের করব না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর।
নোরা রাখো রাখো রাখো।
দেখুন এই সেটটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস আছে, এটাও সেই রকম সুন্দর।
Sigma boy.
সিম্পলের মধ্যে এটা আছে খুব সুন্দর।
মামি নোরা এটা ফালাচ্ছে।
তাছাড়াও আরো আরো অনেক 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 সেট আছে। দেখুন এই যে কি সুন্দর। আপুদের কি কোনো পেজ আছে?
জি জি, এশিয়া জুয়েলস বাংলাদেশ।
ও, এশিয়া জুয়েলস বাংলাদেশে, আপনারা এই পেজটিতে যোগাযোগ করে নিতে পারেন।
নোরা।
সেটা তো আমি খেয়াল করছিলাম দুপুরে, খেয়াল করেন নাই? মানে এটা আপনি টানিয়ে আবার শুনতেছেন কেন? এটা পুরো ব্লেজার করবেন না, দেখা যাবে না।
এই স্টলটিতে আছে হাতের তৈরি বিভিন্ন রকম শাড়ি আছে, তারপরে নকশি কাঁথা আছে, খুব সুন্দর সুন্দর দেশীয় নকশি কাঁথা। আপনারা কি দেশ থেকে আসছেন না এখানে?
জি না, আমি মালয়েশিয়ায় থাকি কিন্তু
ও ও না, উনি মালয়েশিয়ায় থাকে কিন্তু দেশ থেকে জিনিসগুলো নিয়ে আসছে। খুব সুন্দর সুন্দর দেখুন শাড়িগুলো। আপনাদের পেজ আছে তো না?
হ্যাঁ, আমাদের faith and fashion.
আপনাদের page, এই পেজটা থেকে আপনারা মালয়েশিয়া বসেও অনেক সুন্দর সুন্দর দেশীয় জিনিস নিতে পারবেন। এই যে
বাংলাদেশে any product can purchase from Malaysia.
আজকে এই পর্যন্তই, এখন পর্যন্ত এতটুকুই দেখলাম। আমার মনে হয় না যে আর কোনো স্টল বসবে, এতটুকুই মনে হয়। আর যদি বসে সেগুলোর সাথে আপনাদের সাথে পরে আবার আমি পরিচয় করাই দিচ্ছি। আর অনুষ্ঠান শুরু হোক, আমরা তো অনুষ্ঠান উপভোগ করবো, একটু একটু করে দেখব। আর এখানেই দেখতে পাচ্ছেন শুরুতেই সবাই এন্ট্রি করে ঢুকছে, সেই সাথে আছে আমাদের ছোট ছোট আপুরা, আপু ভাইয়ারা, না এটা হচ্ছে ভাইয়া, ওনারা র্যাফেল ড্র বিক্রি করছে আর এন্ট্রির কাজটা আর কি করছে।
হাই আপু। দশ রিঙ্গিত, দশ রিঙ্গিত।
টিকিটের মূল্য হচ্ছে দশ রিঙ্গিত। যদি লেগে যায় প্রথম পুরস্কার আছে কুয়ালালামপুর টু ঢাকার বিমান টিকিট।
তুমি মোবাইল।
এখন দেখতে পাচ্ছেন আমি কাজে লেগে গিয়েছি। আমাদের স্টলে মোটামুটি বেচাকিনি শুরু হয়ে গেছে। বেচাকিনির সাথে সাথে শুরু হয়ে গেছে অনুষ্ঠানও। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়েছে, তারপরে মালয়েশিয়ান জাতীয় সঙ্গীত, তারপরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়ে সম্পূর্ণভাবে অনুষ্ঠানটি শুরু করা হয়েছে। আপনারা আমার সাথে থাকুন, আপনাদেরকে আমি এক এক করে দেখাবো আজকে NTVর পক্ষ থেকে বিজয় উৎসব এবং আইকন অ্যাওয়ার্ডের যে অনুষ্ঠানটি সেটি আমি দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠান আমি আমার স্টল থেকে দাঁড়িয়ে উপভোগ করছি এবং সেই সাথে বিক্রি করছি। খুবই ভালো লাগছে। এ ধরনের অনুষ্ঠানগুলোতে আসতে পারলে খুবই ভালো লাগে, কারণ এখানে আসলে মনে হয় কি সবার সাথে দেখা হয়। মালয়েশিয়ায় তো আমরা সবাই ব্যস্ত থাকি, কেউ মানে সেরকম সময় পায় না একজন আরেকজনের বাসায় যেতে। আর দেখা যায় মানে এক একজন এক এক দিকে থাকি। যখন এই ধরনের অনুষ্ঠানগুলো হয় তখন আমরা অনুষ্ঠানে আসি, সবার সাথে দেখা হয়, খাওয়া দাওয়া হয়, গল্প হয়, তখন খুবই ভালো লাগে। একেবারে মিলন মেলা, মানে এই মিলন মেলাটার জন্যই মানুষ মূলত আসে। অনুষ্ঠান তো নামে মাত্র, কিন্তু দেখা যায় যে সবার সাথে সবার দেখা হবে, গল্প হবে, আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, এগুলোর জন্যই মূলত মানুষ এত কষ্ট করে ছুটির দিনে আসে। তা আমাদের উদ্যোক্তা আপুরাও এসেছে, আমাদের উদ্যোক্তা আপুদের সাথে আমরা একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাইকে মোটামুটি দেখে থাকবেন। আমরা কিছুদিন আগে একটা পিঠা উৎসব করেছি, সেখানে আমরা খুব আনন্দ করেছি এবং সেই পিঠা উৎসবের পরেই দুই দিন পরেই এই মেলাটা ছিল। সে মেলাটা তো আমি অনেক এনজয় করেছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছি এবং সেই সাথে বিক্রি করছি। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন, জানাবেন। যদিও আমি প্রচণ্ড ব্যস্ত এবং মানসিকভাবে খুব টেনশনের মধ্যে আছি, তারপরেও আসলে যেতে হয়। মনকে সব কিছু মানে মনে সব কিছু চাপা দিয়ে হলেও এ ধরনের মানে অনুষ্ঠানগুলোতে আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি। আমাকে সবাই দেখে, সবাই তো আপনাদের ভাইয়ার কথা জিজ্ঞাসা করছে। আপনাদের ভাইয়াকেও নিয়ে গিয়েছিলাম, তাকে এক সাইডে বসিয়ে রেখেছি। আসলে এই হোটেলটা ফাইভ স্টার হোটেল, তো এখানে এয়ারকন থেকে শুরু করে বসার ব্যবস্থা সব কিছু খুবই খুবই উন্নত মানের, সেজন্য নিয়ে গিয়েছি। আমি স্টলে ছিলাম, কিছুক্ষণ পর পর এসে আপনাদের ভাইয়াকে দেখে যাচ্ছিলাম, সাথে তার ওষুধ, ইনসুলিন সবই নিয়ে গিয়েছি, কোনো সমস্যা হচ্ছিল না। আর আমাকে যারাই দেখছে সবাই আপনাদের ভাইয়ার কথা জিজ্ঞাসা করছে, আবার আপনাদের ভাইয়ের সাথে কথা বলছে, মানে সব কিছু মিলে বেশ ভালো লেগেছে, কোনো রকম বোরিং হয়নি। এই যে কয়েকটা ঘন্টা, প্রায় সাত আট ঘন্টা আমি ছিলাম, খুবই ভালো লেগেছে। বাচ্চারা একটু বোরিং হয়েছে, বাচ্চাদের কাছে এই ধরনের অনুষ্ঠানগুলো তাদের বেশি একটা ভালো লাগে না।
তারপরও আমার দিকে তাকিয়ে, আপনাদের ভাইয়ের দিকে তাকিয়ে তারা বসেছিল। আপনাদের ভাইও বেশ এনজয় করেছে, কারণ অনেক মানুষের সাথে দেখা হয়েছে। না গেলে সে মিস করতো, ঘরে একা একা মানে ঘরে সবসময় বসে থাকতে থাকতে সেও কেমন জানি হয়ে যাচ্ছে। তো এখন মঞ্চে দেখতে পাচ্ছেন সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এক এক করে। কলকাতা থেকে, বাংলাদেশ থেকে অনেক শিল্পীরা এসেছে, বিভিন্ন খাতে মানুষ অ্যাওয়ার্ড পেয়েছে। সব সবাইকে ডেকে ডেকে এক এক করে অ্যাওয়ার্ডগুলো দেয়া হচ্ছে। তো তারপর পরই থাকবে হচ্ছে নাচ গান, সবই থাকবে, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি তো বেশ এনজয় করেছি। আর বললাম না যে এ ধরনের অনুষ্ঠানগুলো হলে খুবই ভালো লাগে, সবার সাথে দেখা হয়, গল্প হয়।
নেমে আসে ভোর, থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা। নেমে আসে ভোর, থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না, আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
ভয় করি না যেন
কোনো কিছু যদি তুমি আমি একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু যদি তুমি আমি একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো লাগছে বন্ধ
যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার
এতক্ষণ সুন্দর সুন্দর নাচ দেখালাম আপনাদেরকে, গানের সাথে সাথে বাংলাদেশি গানের সাথে সাথে ইন্ডিয়ান কোরিওগ্রাফাররা নেচেছে এবং এই ইন্ডিয়ান নৃত্যশিল্পীরা কিন্তু মালয়েশিয়ান ইন্ডিয়ানরা, ইন্ডিয়া থেকে আসেনি। আর এই নাচটা সম্পূর্ণ মানে কোরিওগ্রাফার বা ড্যান্স শেখানোর অবদানটা হচ্ছে প্রিয়াঙ্কা জামান। প্রিয়াঙ্কা জামান মানে আপনারা সবাই তাকে চিনে থাকবেন, তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্রে অভিনেত্রী। এই যে এখন দেখতে পাচ্ছেন সে অ্যাওয়ার্ড নিচ্ছে। সে সুন্দর করে ইন্ডিয়ান এই ছেলে মেয়েগুলোকে নাচটাকে কয়েকদিন ধরে শিখিয়েছে। তা তারা তো আর বাংলা গান বোঝে না, তাদেরকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে নাচটা করিয়েছে। তা আমাদের দেশের, আমাদের সঙ্গীতের সাথে অন্য একটি দেশের মানুষ এত সুন্দর করে ড্যান্স করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছেও অবশ্যই, আমার বিশ্বাস আপনাদের কাছেও অবশ্যই ভালো লেগেছে। যাই হোক, ভালো লাগুক আর খারাপ লাগুক অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার কাছে যেটা ভালো লাগবে সেটা যে আপনাদের ভালো লাগতে হবে তেমন তো কোনো কথা নেই।
সুন্দর একটি সন্ধ্যা, সুন্দর একটি সময় আমরা পার করেছি। অনুষ্ঠানটা যদিও শুরু হতে একটু দেরি হয়েছে, তারপরও বেশ ভালো লেগেছে। সব কিছুর বলে না যে শুরুতে যদি খারাপ হয় শেষটা কিন্তু খুব ভালো হয়, তো সেরকমই কথা এবং কাজের সাথে সেরকম মিল। শুরুটা একটু খারাপ হলেও শেষটা কিন্তু বেশ ভালো হয়েছে এবং খুব সুন্দর বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে আগত সকল শিল্পীদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, গান হয়েছে, নাচ হয়েছে, সব কিছু মিলিয়ে আমরা বেশ বেশ সুন্দর একটা সময় পার করেছি।
ভাই, কেমন আছেন? আপনাকে সম্মানিত করতে চাই। পালন করি। হান্নান ভাই, কাইসার বানু হান্নান আজকে সে কন্যা দায়গ্রস্ত পিতার মতো ঘুরে বেড়াচ্ছে। আজকে হান্নান ভাই কিন্তু কন্যা দায়গ্রস্ত পিতা।
সেই সাথে ছিল আমাদের স্টল, আমাদের হাতে রান্নাবান্না, খাওয়া দাওয়া, মানুষ খুবই উপভোগ করেছে।
একটা বিয়ে বাড়িতে, কনে বাড়িতে কি হয়, বাবা দেখবেন যে বিয়ের প্যান্ডেলে থাকে না, তাই না?
আসলে অনুষ্ঠান হলে সেখানে পরিপূর্ণ বাংলাদেশি খাবার থাকবে না তা তো হয় না।
নাই, বাবা কোথায় নাই, দৌড়াদৌড়ি করছে, মেহমানদের আতিথেয়তা করছে, তারপর যদি যৌতুক নেয় জামাই তাকে একটু তেল দিতে হচ্ছে হয়তো।
প্রত্যেকটা অ্যাক্টরই চেষ্টা করেছে আমাদের স্টল থেকে খাবার খাওয়ার জন্য। তাদের কাছে খুবই ভালো লেগেছে আমাদের সোনিয়া আপুর হাতের রান্না।
তো আজকে হচ্ছে হান্নান ভাইয়ের অবস্থা হচ্ছে কন্যা দায়গ্রস্ত পিতার মতো।
আসলে সোনিয়া আপুর রান্না বেশ ভালো হয়ে থাকে।
আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হান্নান ভাই।
আমিও প্রত্যেকটা খাবার টেস্ট করেছি।
ও অলরেডি চলে এসেছে হান্নান ভাই।
আমি যদিও কিছু রান্না করে নিয়ে যাইনি, কিন্তু আমি চেষ্টা করেছি আমার পুরোটা সময় সোনিয়া আপুকে মানে সহযোগিতা করতে।
কে কাকে উত্তরীয় পরিয়ে দিল দেখলাম না তো। আচ্ছা, আমরা সবাই সবাইকে সম্মানিত করছি, ব্যাস।
যাক, দুজনে মিলে, দুই বোন মিলে স্টলটাকে সামলিয়েছি, সব কিছু সেল করেছি।
আচ্ছা, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নাইম ভাইকে। নাইম ভাই, নাইম ভাই এসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যতটুকু রেখেছে সেটার জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত আমাদের প্রত্যেকেরই।
নাইম ভাই, নাইম ভাই একজন সংবাদকর্মী, অনলাইন নিউজ পোর্টালে কাজ করেন। আমরা একসাথে প্লেনে এসেছি।
তো খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে এই পর্যন্ত?
Good, good to see you all.
তো অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেল অনুষ্ঠানে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবার আমি একজন সংবাদকর্মী, তারকা খুলে আমাকে পরিয়ে দেন।
আর এখন দেয়া হচ্ছে সবাইকে সম্মাননা, সমস্ত সাংবাদিকদেরকে।
ইয়েস, হান্নান ভাইকে ভাগ করে নেন, কারণ হান্নান ভাই আমার ভাই।
মালয়েশিয়ায় যে সকল সাংবাদিক আছে, যে টিভি চ্যানেলগুলোর সাংবাদিক আছে, সবাইকে সম্মাননা দেওয়া হচ্ছে NTVর পক্ষ থেকে।
Thank you so much. I feel, you know, so honored, feeling so honored and greatly humbled.
সেই সাথে আমাদের যে উপস্থাপিকা ছিল তিনিও কিন্তু একজন সাংবাদিক, বাংলাদেশ থেকে এসেছেন, উনিও তারটা নিয়েছে।
আমি কাউকে কিছু বলতে দিতে চাই না, মাইক আমার হাতে, আমিই বলবো আজকে।
উনি খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা উপস্থাপন করেছে, বেশ ভালো লেগেছে।
আমি মাইক হবো কেন? আমি সাত চম্পা।
যে কোনো জিনিস যদি উপস্থাপন ভালো হয়, সেটা যেমনই হোক না কেন, উপস্থাপনটা যদি ভালো হয় তা সেটা দেখতেও ভালো লাগে।
দেখেন দেখেন আর কোনো চম্পা আছে? চম্পা থাকলে মাংস থাকে, এই যে ভাই আসছে, হ্যাঁ, ওকে।
যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। এই যে আপনাদের ভাইয়া, আমরা এখন চলে যাচ্ছি, অনুষ্ঠান শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করেছি সুন্দর একটি ভিডিও তৈরি করতে, জানি না কার কাছে কেমন লেগেছে। আজকের মতো শুভরাত্রি, আল্লাহ হাফেজ।